রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি ৭ বারের এমপি ও ২ বারের রাষ্ট্রপতি। এর মানে তিনি একটানা ৪০ বছর রাষ্ট্রকে সেবা দিয়েছেন। তার বর্তমান বয়স ৮১ বছর। আর এই ৮১ বছরের জীবনের প্রায় ৬০ বছরেই কেটেছে রাজনীতিতে। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকলেও প্রতিহিংসামূলক কোনো ধরনের রাজনীতি করেননি। ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানের পর চিকিৎসার জন্য বিদেশে গেলেও তিনি দ্রুত বাংলাদেশে ফিরে আসেন। সেদিন তিনি অকপটে বলেছিলেন, দেশের মাটিতেই মরতে চাই। এ এক বিরল দেশপ্রেম ও মাতৃভূমির প্রতি অগাধ ভালোবাসার উদাহরণ। তিনি বাংলাদেশের ২০ ও ২১তম ব্যক্তি হিসাবে ১৭তম রাষ্ট্রপতি ছিলেন। আব্দুল হামিদ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি ছিলেন। ১৯৪৪ সালের ১ জানুয়ারি কিশোরগঞ্জের মিঠামাইনের কমলাপুর গ্রামে জন্ম নেওয়া এই মানুষটি ব্যক্তিগত জীবনে ছিলেন অত্যন্ত সরল, হাস্যরসপ্রিয় ও মানবিক। ব্যক্তিগত জীবনে তিনি রাশিদা হামিদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তার স্ত্রী রাশিদা হামিদ কিশোরগঞ্জ জেলা মহিলা আওয়ামী লীগের নেত্রী।